আজকে রেসিপি আমার দেখুন শামুক সিমাই করছি। এই যে এখান থেকে এই যে এক বাটি দুধ নিয়ে নিয়েছি, 500 গ্রাম দুধ আছে। এখানে এই যে কিশমিশ ভিজিয়ে রেখে দিয়েছি, এখানে চিনি নিয়ে নিয়েছি, তেজপাতা, কাজু, ঘি, আর এটা হচ্ছে শামুক সিমাই। এই সিমাইটা আজকের আমি সিমাই রান্না করে দেখাবো। যে সিমাই করছি, শামুক সিমাই। আজকে আমার শামুক সিমাইয়ের রেসিপি দেখবেন, রেসিপিটা করে খুব সুন্দর লাগবে। এই যে শামুক সিমাই নিয়ে নিয়েছি, 500 গ্রামের মতন শামুক সিমাই নিয়ে নিয়েছি। এখানে 500 দুধ নিয়ে নিয়েছি, আর এখানে এক বাটি চিনি, কিশমিশ ভিজিয়ে রেখেছি, কাজু, তেজপাতা, ঘি। আর এপাশে আমি এই যে বসিয়ে দিয়েছি, উনুনে সসপ্যান বসিয়ে দিয়েছি। এবার আমি একটু ঘি দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, ঘি দিয়ে দিলাম। ঘিয়ে শামুক সিমাইটাকে ঘিয়ে ভেজে নিতে হবে, নিলে ভালো স্বাদ হয়। বন্ধুরা দেখুন, এই যে ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি একটু সসপ্যানটায় কড়াটায় ভালো করে মিশিয়ে নেব। দেওয়ার পরে এতে তেজপাতাটা দিয়ে দেব। তেজপাতাটা দিয়ে দিলাম। এবার শামুক সিমাইটাকে ভালো করে ভেজে নেবো। এই যে শামুক সিমাইটা রেখেছিলাম, এবার এর উপর দিয়ে ভেজে নেব। ঘি দিয়ে ভেজে নিতে হবে। এই যে ঘিটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে একটু। এই যে আমার ভাজা হচ্ছে। আজকে রেসিপিটা বন্ধুরা কেমন লাগছে কমেন্ট করে বলবেন। এই যে আমার শামুক সিমাইটা ভাজা হয়ে গেছে। বেশি ভাজা যাবে না, কেননা শামুক সিমাইটা পুড়ে যেতে পারে। এই জন্য ঘিটা যাতে সব শামুকে মিশে যায়, সিমাইটাতে মিশে যায়, সেভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দুধ রেখেছি, এই যে 500 মতন দুধ রেখেছি, দুধটা এর ভেতরে দিয়ে দেব। দুধটা এই যে এর ভেতরে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পুরো দুধটা দিয়ে দেবো, নাহলে শামুক সিমাইটা ভালো সেদ্ধ হবে না। পুরো দুধটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিতে হবে।
ঘি দিয়ে ভাজলে সেন্টটা খুব সুন্দর আসে, ওই জন্য ঘি দিয়ে ভেজে নিলাম। এবার এটাকে ফুটাতে হবে, যতক্ষণ শামুক সিমাইটা সিদ্ধ না হয় ততক্ষণ একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো যে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, দেখুন বন্ধুরা, এই যে কিশমিশটা এবার দিয়ে দেবো। কিশমিশটা দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটাতে হবে, যতক্ষণ সিমাইগুলো নরম না হয় ততক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। মিনিট 20 ফুটালে ভালোভাবে হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। তারপরে চিনিটা দিতে হবে। এখন চিনি দিলে কিন্তু সেদ্ধটা হবে না, ওই জন্য আমি এখন চিনি দিইনি, দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন ফুটছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ঘি ভেজে নিয়েছি বলে। এই যে ফুটছে সিমাইটা, দেখে নেবো একটু নরম হয়ে গেছে কিনা। একটু বাকি আছে, হয়ে এসছে, আর একটু ফুটলেই হয়ে যাবে। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে লেগে না যায় তলায়। যে বন্ধুরা দেখছেন এবার হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দেবো, পরিমাণ মতন চিনি দেবেন। এখানে আমি 250 গ্রাম চিনি নিয়েছি, যেহেতু 500 সিমাই আছে ওই জন্য 250 গ্রাম চিনি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে দেব।
এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এই যে শামুক সিমাইটা হয়ে এসছে, দেখুন এই যে মাখা মাখা মতন হয়ে গেছে। এটা সিমাইগুলোও সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন হয়ে গেছে। এবার আমি সিমাইটাকে নামিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন আমার শামুক সিমাই হয়ে গেছে। এই যে এক বাটি সিমাই হয়ে গেছে। এবার আমি কাজুগুলো এর ওপরে দিয়ে দেব। এই যে আমার শামুক সিমাই রেডি। দেখুন বন্ধুরা, এই যে আমার সিমাই রেডি হয়ে গেছে। দেখুন এই যে সুন্দরভাবে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এই যে আপনারা চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারেন, খুব সুন্দর হয়। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
Yeah.